সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবী সওয়াল করেছেন, ভোট চলাকালীন গোটা মন্ত্রিসভা কি জেলে থাকবে? আচ্ছা, মন্ত্রিসভা জেলে থাকবে কি না থাকবে সেটা supreme court তো নিশ্চয়ই বলে দেবে তাদের রায়। আগামী দিনে হতেও পারে সুপ্রিম কোর্টের রায়ে কোনো বড় অঘটন ঘটে গেল, কিন্তু মন্ত্রিসভা জেলে থাকবে কি না থাকবে এটা তো আপনি ঠিক করতে পারতেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের মন্ত্রীরা আপনারা ঠিক করতে পারতেন। তার কারণ কেন বলছি কথা? তার কারণ আপনারা যদি দুর্নীতি না করেন বা না করতেন তাহলে আজ তো এই পরিস্থিতি তৈরি হতো না। আপনারা নিশ্চয়ই কিছু ঘটিয়েছেন যার জন্য আপনাদের বিরুদ্ধে এত সন্দেহ। আপনাদের এতগুলো মন্ত্রী জেলে। পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি রাজ্যের ক্যাবিনেটের অর্থমন্ত্রকের সরি আমার ভুল হলো বাণিজ্য মন্ত্রকের দায়িত্ব সামলেছিলেন। এছাড়াও জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্য মন্ত্রকের দায়িত্ব সামলেছিলেন, বনমন্ত্রকের দায়িত্বেও ছিলেন। এছাড়াও রাজ্যের একাধিক মন্ত্রী, একাধিক নেতা, একাধিক বিধায়কের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। এরকমটা হলো কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো সততার প্রতীক, এ কথা বলেই তিনি ক্ষমতায় এসেছিলেন। আমরাও ভোট দিয়েছিলাম, আমরা সকলেই ভোট দিয়েছিলাম, যার জন্য আজ উনি ক্ষমতায়। পশ্চিমবঙ্গের সে সময়ের একটা বৃহৎ অংশ, অর্থাৎ আমি বলছি দু হাজার আট, নয়, দশ, এগারো, বারো এই সময়কার কথা, যে সময় বহু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোট দিয়েছিলেন, যারা আজ দেন কিংবা দেন না সেটা পরের বিষয়, অনেকে দেন অনেকে দেন না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো সততার প্রতীক, তার সাদাসিধে জীবনযাপন, যে ভদ্র মানুষ হবে, যে সৎ হবে, সে নিশ্চয়ই তো সৎ মানুষকেই প্রশ্রয় দেবে, সে তো চোরেদের প্রশ্রয় দেবে না। অথচ দেখা যাচ্ছে রাজ্যের একেবারে নিচু তলার কাউন্সিলর থেকে শুরু করে একেবারে উঁচু তলার ক্যাবিনেট মন্ত্রী, কেউ হাত পেতে টাকা নিয়েছে, কেউ ফাইলে ভর্তি করে টাকা নিয়েছে, কেউ অ্যাকাউন্টে টাকা নিয়েছে, কেউ জেলে আছে, কেউ বেলে আছে। আজ এই পরিস্থিতি মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলি জানতেন না, তাহলে বলতে হয় তাহলে তিনি পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে অন্তত অব্যাহতি নিন। তার কারণ হচ্ছে পুলিশের একটা ডিপার্টমেন্ট হচ্ছে আইবি, যাদের কাজ হচ্ছে এসবের খোঁজ রাখা। যারা দুর্নীতির বিষয়ে খোঁজ রাখে তার মানে আইবি ডিপার্টমেন্ট কাজ করে না। আপনারা কি বলেন দর্শকরা, একটু বলবেন এ বিষয়ে কমেন্ট করে জানাবেন। আপনারা কি মনে করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি সৎ ব্যক্তিদের প্রশ্রয় দেন নাকি অসৎ ব্যক্তিদের প্রশ্রয় দেন? আমি ক্ষুদ্র মস্তিষ্কে যদি সত্যি কথা সত্যিভাবে বলে ফেলি তাহলে এই চ্যানেল আপনারা দেখতে পারবেন না। তার কারণ হচ্ছে তিনি আমাকেও জেলে পুরে দেবেন। এর আগে শফিকুল ইসলাম, এর আগে manab guha, এর আগে শুদ্ধশীল বন্দ্যোপাধ্যায়, তাদের সঙ্গে কি হয়েছে আপনারা জানেন। আমি তো নগণ্য ব্যক্তি মাত্র, হতে পারে আমি দশ বছর মেন স্ট্রিম মিডিয়ায় কাজ করেছি, কিন্তু তাতে কিছু আসে যায় না। আমার বিরুদ্ধেও কেস রয়েছে, কেস করা হয়েছে, সেসব থাক অতীতের কথা। কিন্তু আজ যে কথা বলছি সেটা হচ্ছে রাজ্য সরকার বলেছে তার গোটা মন্ত্রিসভা কি ভোটের সময় জেলে থাকবে, এটা বলেছেন রাজ্যের পক্ষের আইনজীবী।
তাহলে বলুন, রাজ্য সরকারের কেন ভয় যে এই তদন্ত যদি সুপ্রিম কোর্টে আরও ভালোভাবে হয় তাহলে আরও কি কেউ জেলে থাকতে পারে? তিনি কি বর্তমান শিক্ষামন্ত্রীর দিকে ইঙ্গিত করছেন? কারণ যে সময়টার কথা বলা হচ্ছে, যে প্যানেল বাতিল করার প্রক্রিয়া, সেখানকার কি কোনোভাবে অংশ ছিলেন ব্রাত্য বসু? কারণ ব্রাত্য বসু পার্থ চট্টোপাধ্যায়ের আগে শিক্ষামন্ত্রী ছিলেন, তার সময়েও নিয়োগ টিয়োগ হয়েছিল, অনেক নিয়োগ হয়েছিল। তাহলে কি তার দিকেও কোনো রকমভাবে ইঙ্গিত উঠছে? আমি জানি না, আপনারা বলুন কমেন্ট করে। যদি কেউ জেনে থাকেন বা কেউ ব্রাত্য বসুর সময় চাকরি নিয়েছেন এবং তার মনে হয়েছে যে দুর্নীতির অভিযোগ আছে, তারা যদি এই ভিডিও দেখেন তাহলে কমেন্ট করে জানাবেন। আপাতত বন্ধুরা এ পর্যন্ত থাক, এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল আবার পরবর্তী পর্বে। ভালো থাকবেন।